আগের ভিডিওর পরবর্তী আর কিছু আলোচনা ছিল। তো মুসলমানদের এখন করণীয় কি, এখন সমাধানটা কি? আমরা যে এখন এই ও সুন্নি, ও তবলিগ, ও শিয়া, ও এই, ও সেই, বহুত হয়েছে, বহুত করেছো তোমরা, আর না। তোমাদের এই ফেরকাবাদ, এই সব কাজ করার জন্য তোমরা নিজেরাই শেষ হয়ে গেছো। এখন দেখো, নিজেদের দিকটা দেখো, তোমাদের নিজেদের কি অবস্থায় আছো তোমরা দেখো। তোমরা যারা আলেম আছো, হুজুররা আছো, তোমরা কোরআন থেকে না গুরুত্বপূর্ণ আলোচনাগুলো করে তোমরা কি করেছো? তোমরা কি করেছো আমরা জানি না। দেলাওয়ার হোসেন সাঈদীর কথা বলি, তিনি কোরআনের কথা বলতেন, তাকে কি করা হয়েছে আমরা জানি। কোরআনের কথা বলা যাবে না, সে যেখানেই হোক না কেন, কোরআনের কথা বলতে গেলেই শেষ, তাকে মেরে দেওয়া হবে। সে যেভাবেই হোক না কেন, তার বিভিন্নভাবে ষড়যন্ত্র করে মেরে দেওয়া হবে। তার মানে কি, এইখানে বিশাল চক্রান্ত। এই যে বাংলাদেশে সাঈদীকে শহীদ করা হলো, এটা কে করলো? হাসিনা? না, হাসিনা করেনি। কে করেছে? ভারত, র করেনি, মোসাদ করেছে। মোসাদ করেছে এটা। তোমরা কি এখনো বুঝতে পারো না? তোমরা এখনো বুঝতে পারো না? আমাদের উম্মাহ ঠিক আছে, আমাদের উম্মাহ অত জ্ঞানী না, ঠিক আছে, কিন্তু আমাদের সাধারণ জ্ঞান তো আছে, আমাদের সাধারণ তো চিন্তা ভাবনা আছে আমাদের। আচ্ছা, তাহলে আমরা সাধারণ সেই জ্ঞান কাজে লাগাবো না? আমাদের একদিন জলসা হলে কি হয়, বিভিন্ন রকম গল্প, এই গল্প সেই গল্প, ওই হুজুর এই বলেছে, এই হুজুর এই বলেছে, এই আকীদা ওই আকীদা। আমাদের যে দেওয়ালে পিঠ ঠেকে গেছে অলরেডি, এখনো বলে দেওয়ালে পিঠ ঠেকেনি, পিঠ ঠেকার মতোই অনেকে বলছে, গেছে, পিঠ ঠেকে গেছে আমাদের। তারপরেও আমাদের হুঁশ নেই, হুঁশ ফেরেনি, এখনো ফিরছে না হুঁশ। যারা কোরআন মানবে তারা কখনো বিপদগামী হতে পারে না, আল্লাহ তাদেরকে সাহায্য করবে।
হাদিস, অনেক হাদিস জাল, আমরা সেগুলো ইসলাম মনে করি, ইসলামিক। এর আগে কি কিতাব হয়েছে আমরা জানি না, এর আগে বাইবেল, এর আগে তৌরাত, সেসব কিতাবে কি হয়েছে আমরা জানি না। আল্লাহ কেন কেন সেসব সব ঐশী কিতাবগুলোকে বাদ দিয়ে সর্বশ্রেষ্ঠ কিতাব আমাদের কোরআন দিয়ে দিল, আমরা জানি না। সেগুলো বিকৃত করে দিয়েছে, তাদের দিয়েছিল যাদের ইহুদিদের, ইহুদিরা বিকৃত করে দিয়েছে, খ্রিস্টানরা খ্রিস্টানরা বিকৃত করে দিয়েছে। আমরা কি করেছি? একই কাজ করেছি। হ্যাঁ, আমরা কোরআনে সেই একই কাজ বলতে কিরকম বলছি, কোরআনকে আমরা সামনে, কোরআনের না, কোরআন বুঝতে পারি না, কোরআন এই বিশাল ব্যাপার স্যাপার এই সেই, আমরা কোরআনের জ্ঞান রাখতাম। আমরা হাদিস পড়লাম এবং হাদিস পড়ে প্রচুর হাদিস সেখানে জাল হাদিস। ইমাম হানিফা রহমতুল্লাহ উনি প্রায় 2 লক্ষ 2.5 লক্ষের মতন হাদিস সংকলন করলেন। উনি নিজেই জীবদ্দশায় বলে গেলেন যে এই 7-8 হাজার মতন হাদিস এটাই সঠিক, আর যা হাদিসগুলো সবগুলো সব জাল বা এরকম, ওগুলো তো ফলো করার দরকার নেই, তোমরা ওগুলো বাদ দাও, এই হাদিসগুলো দেখো। এবার এর মধ্যেও কত হাদিস কি হয়েছে আল্লাহ জানে। সঠিক হাদিস আমরা আসলে কি হাদিস, আমরা আমাদের বর্তমানে যে মুসলমান আমরা আছি এখন হাদিস ভিত্তিক মুসলমান, আমরা কোরআন ভিত্তিক মুসলমান না। আর কোরআন ভিত্তিক মুসলমান হলে আমাদের এই মুসলমানদের এই অবস্থা কখনো হতো না। আমরা জ্ঞান বিজ্ঞানে আমরা আমাদের ঐশী জ্ঞান ভিত্তিক আমরা থাকতে পারতাম, আল্লাহ আমাদের পরিচালনা করতেন। কিন্তু আমরা সেদিকে না গিয়ে আমরা হুজুর ভিত্তিক হয়ে গেছি। আর হুজুররা বিভিন্ন জাল হাদিস, এইসব মারপিট, আকিদা, এই সেই, এসবগুলো এসছে কোথা থেকে? ফেরকাবাজি এসছেই তো কোরআন থেকে বিমুখ হওয়ার জন্যই এসে এসেছে। এখন আমাদের উপায় কি? এখন আমাদের উপায় এটাই যে আমরা এখন ইমামতি, আমাদের ইমামকে শক্তিশালী ইমাম তৈরি করতে হবে। আমাদের যে ইমাম হবে সে সেই আদিমকালের কত আগের যেসব কেতাব, সেই সময় কি হয়েছিল সেই সবগুলো বলবে। বর্তমানে কি হচ্ছে সেটা বলার দরকার নেই তার। বর্তমানে ফিলিস্তিন শেষ করে দিচ্ছে ফিলিস্তিনের মুসলমানদেরকে, তার কোনো কর্ণপাত নেই। ইমাম হানিফা সেই জামানায় কি হয়েছিল, সেই হুরায়রা ওনারা কি লিখেছিলেন, সেই সব কথা বলছে আমাদেরকে। হ্যাঁ, অবশ্যই সেসব কথা বলবে, অবশ্যই সেসব কথা আমাদের জানতে হবে। কিন্তু বর্তমানে আমরা কি করব, বর্তমানে কি হবে, এটা নিয়ে আর বিস্তারিত জ্ঞান অর্জন করা হচ্ছে না, বিস্তারিত আর জ্ঞান দেখা হচ্ছে না। কোরআন ভিত্তিক আমরা চিন্তা ভাবনা করছি না, আমরা লেটেস্ট হতে পারছি না, লেটেস্ট। আর ইরানের যে আসলে আলী খামেনি, যে আলী সৈয়দ আলী খামেনি যে বর্তমানে যে ইয়ে আছেন সুপ্রিম লিডার ইরানের, উনি আসলে হুসেন আলাইহিস সালামের বংশধর। আমরা ওনাদের কি বলছি, ওনারা শিয়া। আমাদের আলেমদেরকে জিজ্ঞাসা করুন, ওদের শিয়া, ওরা নামাজ কালাম পড়ে এরকম অন্যরকম এই সেই, ওদের নামাজ হয় না, ওরা সব শিয়া কাফের, ওরা এই সেই এন ত্যান কত রকম বলবো।
আর আমরা সব সঠিক, আমরা সব সঠিক। আমরা কি ফলো করি না, আমরা ওই জাল হাদিস, সহি হাদিস আমরা ফলো করি, ঠিক আছে, কিন্তু প্রচুর জাল হাদিসে আমরা বেশি মত, কারণ জাল হাদিসগুলো এমন করে তৈরি করা হয়েছে যাতে করে আমাদের ওখানে খুব মানে ভালো লাগে, ওই হাদিসটা বেশি মনে হয় এটাই সঠিক, এটাই সহি হাদিস। সেটা তো তৈরি করা, সে লিখেছে। আর এই যারা জাল হাদিস লিখেছে তারাও কিন্তু এই বিশাল মানে চক্রান্তকারী, প্রচুর মুনাফেক, প্রচুর নাস্তিক, প্রচুর ইহুদি, তারা কিন্তু এইসব জাল হাদিস সংকলন করেছে রসুলুল্লাহর নামে। রসুলুল্লাহ বিদায় হজের সময় কি বললেন এইটা আমরা এখনো ভালো করে জানি না। এই হুজুররাই বলেন আমাদের কি বললেন, এটা আমাদের জানতে গেলে, পুরো পরিপূর্ণভাবে জানতে গেলে এটা আমাদের জানতে হবে। ইরানে যারা বর্তমানে ইমাম হোসেন আলাইহিস সালামের যারা বংশধর আছে তা আমাদের কাছে জানতে হবে মূল বিষয়টা কি হয়েছে। আমরা জানবো কার কাছে? আমরা জিজ্ঞাসা করছি ইহুদিদের কাছে কি হয়েছে, আমরা জিজ্ঞাসা করছি মুনাফেকদের কাছে। তারা আমাদেরকে আরো বিভ্রান্ত করে দিয়ে আমরা নিজেদের পায়ে নিজেরাই কুড়োল মারছি। আমার তো বয়স খুব বেশি নয়, আমি এই কথাগুলো কেন বলছি? আমি এইগুলো জ্ঞান অর্জন কিভাবে করতে পারছি? আল্লাহ হেদায়েত দেওয়ার মালিক। আমি আগে কি ছিলাম সেগুলো আমি নাই বললাম, আগে আমি এত মানে এইসব বিষয়ে জ্ঞান অর্জন করিনি। তবে হ্যাঁ, আমার একটু ভালো লাগতো সায়েন্সের বিষয়ে জানার, আমার খুব ইচ্ছা ছিল। তারপরে আল্লাহর রহমে আল্লাহ আমাকে হেদায়েত দান করেছেন। তো আমি এই বিষয়গুলো সত্যকে তুলে ধরার চেষ্টা করছি। সত্যকে কালিমালিপ্ত করার জন্য আমাদের আজ এই অবস্থা। সত্যকে আমরা এ করি না, মিথ্যাকে আমরা তুলে ধরি। এই ইসরায়েল যে কথাগুলো বলছে তারা সেটাই করছে। ইসরায়েল যেটা বলছে এটা করবো, ওটা করবো, সেটা করবো, তাই করছে। করছে না? আমরা দেখতে পাই না? আমরা কি করছি? আমরা সুন্নি বলে দাবি করছি, আমরা শিয়া বলে দাবি করছি, আমরা কি করছি? এখন সময় এসেছে বোঝার। আমরা যদি এখনো না বুঝতে পারি আমরা মাঠে মরবো। আজ ফিলিস্তিনিরা মরছে, কে বাঁচাচ্ছে? কে তাদেরকে দেখতে যাচ্ছে? আরবরা তো, ওরা তো বলছে যে ওদের দেখবো কেন, আমাদের টাকা আছে, আমরা ইনভেস্ট করবো, এতে করবো। আমরা জানি আরবের বিষয়টা আমি ছেড়ে দিলাম, ওরা কোন জাতি আমরা খুব ভালো রকম জানি। আরবের অনেক আরব ওরা কিন্তু সেই ইহুদির থেকেই কনভার্ট হয়ে, যেহেতু তাদের মানে এর মধ্যে আছে, রক্তের মধ্যে আছে তাদের ওই এ। তো আমি সেটা ছেড়ে দিলাম। আল্লাহ তো আমাদেরকেও জিজ্ঞাসা করবে, আল্লাহ কি আমাদের জিজ্ঞাসা করবে না?
আমাদের দেশে ওয়াকফ বিল পাশ হয়েছে, আমাদের জানার দরকার এটা, মেন আমাদের টপিকটা এটা। তারপরেও আমরা নিশ্চয়ই খবর রাখবো, সমস্ত বিষয় আমাদের জানার দরকার, ইসলামের ভিতরে কি হচ্ছে না হচ্ছে সমস্ত কিছু জানার দরকার। তো আমরা আসলে ইউনিটি নেই এখনো। আমাদের একটা দল কেউ যদি বা ডাকে ওয়াকফ এই যে বিলটা পাশ হয়েছে তার বিরুদ্ধে, অন্য একটা দল ডাকলো, আর এক দল বলবে না ও যাবো না, ও রাজনৈতিক, ওর আলাদা মতদর্শ। এটা কারা করেছে? এটা আমরাই করেছি। আর সময় নেই, যাক আমি ভিডিও এই পর্যন্ত শেষ করছি। পরবর্তীতে আরো ভিডিও করবো এইসব বিষয়ে, আমার সাথে সবাই সঙ্গে থাকবেন। খোদা হাফেজ।